অনেক দিন হলো খাবারের ভিডিও দেওয়া হয় না, তো ভাবলাম যেহেতু একটা দাওয়াত খাচ্ছি, দাওয়াতের ভিডিওটা করা যাক। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ভিডিও শেয়ার করেন তাদের প্রতি অনেক অনেক ভালোবাসা। তারপর এই যে শুরুতে আমি যে পাকোড়াটা নিচ্ছি, এটা হইছে আপনার নাইল্লা পাতার শাক। এখন নাইল্লা পাতাটা কে চিনেন? আচ্ছা যাক, এটা পাট শাক, পাট শাকের পাকোড়া। তারপর আমি একটু চিংড়ি দিয়ে মাছ ভুনা নিয়ে নিলাম। আমার চিংড়ি মাছটা খুবই পছন্দের, আর বড় চিংড়ি হলে তো আর কোনো কথাই নেই, বড় ছোট নাই, চিংড়িটা আমার বরাবরই পছন্দের। তো অনেক দিন পর ভাবলাম যে না, একটু পোলাও দিয়েই খাবারটা খাই, আমি সচরাচর পোলাও খাই না। তারপরে এই যে বড় রুই মাছ নিয়ে নিলাম। আমার আবার একটা অভ্যাস আছে যে আমি যেখানেই যাই না কেন আমি টুকটাক সব খাবারই ট্রাই করার চেষ্টা করি। এটা আমি প্রতিটা ভিডিওতেই বলে থাকি। আমি জানি না আপনারা কেমন চোখে আমাকে দেখেন, আসলে আমি টেস্ট করি এই জন্য যে আসলে কেমন হয় বা খাবারগুলো কোনটা কোন ধরনের মজা, এই জন্য। তারপর একটু রোস্ট নিয়ে নিলাম। আসলে রোস্ট আমি সচরাচর খাই না। তারপর এই যে এইটুকুনি খাইছি, পরে ভাগ্নেকে দিয়ে দিলাম, বললাম যে তুমি খেয়ে নাও। তারপর এই যে এখানে আমি হাঁসের মাংস নিয়ে নিলাম। তো হাঁসের মাংসটাও আমি বরাবর পছন্দ করি। তো হাঁসের মাংসে যদি একটু রসুন দেওয়া হয় ওইটা আরও বেশি মজার হয়ে থাকে। তারপর আমি এই যে রসুন দিয়ে মাখিয়ে তারপরে খাবারটা খেয়ে নিলাম। হাঁসের মাংসটাও খুবই মজার ছিল। মানে এইখানে যতটা খাবারই খেয়েছি সবগুলাই মজার ছিল। তো এখানে খাওয়ার পর একটু টক নিয়ে নিলাম। আমার যদিও প্রেশার লো ছিল, আমার আবার কয়েকদিন ধরে একটু অসুস্থতার মধ্যে দিয়ে যাচ্ছি, তারপরে টকটা দেখলে আসলে না খেয়ে থাকতে পারি না। এটা ছিল আমের টক, আম দিয়ে বড় মাছের মাথা দিয়ে তারপর টমেটো দিয়ে টকটা রান্না করছে, তো ওইটা খেয়েছি, ওইটা খুবই মজার ছিল। তারপরে খাবারের শেষে তো একটু দই না হলে হয়ই না, দইটা আসলে বরাবর থাকাই লাগে, দইটা খুবই মজার ছিল। তো এখানে আসলে আমি বারবার খাবারেরই মানে রিভিউ দেওয়ার কোনো মানেই নেই, সবগুলো খাবারই মজা ছিল। তো এই যে ঝিলমিল পিঠাটা, এটা আসলে সচরাচর সবাই পারে না। তো এই পিঠাটা আসলে মানে ভাইয়ার বউ, আমার ভাবি, যে ওর ভাবি, আবার এরা নতুন করে ট্রাই করছে যে এটা কেমন হয়। তো পিঠাটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, খুবই মজার হয়েছে। তো মানে সব শেষে চা তো হতেই হয়, তো এখানে চাও খেয়ে নিলাম। সব মিলে ভিডিওটা কেমন